আমাদের সাথের লোক এই যে চলে আসছে, তো আমরা এখন এখান থেকে ঘুরবো। এই যে পাশে নদী আছে, বিশাল বড় একটা লেক, দেখার দেখ যতই চোখ যায় পর্যন্ত খালি দেখাই যাবো। এটা কিন্তু সৌদি পার্ক, আপনার সৌদি রিয়াদের থেকে আপনি রলায় থেকে মিনিমাম 100 কিলোমিটার দূরে হইব পার্কটা। এই যে লেক আছে, আমরা সবাই আসছি ঘোরার জন্য। তো ভাবলাম একটি ভিডিও বানাই।
আমিও আছি সাথে।
তো সামনে যান, আপনি এদিকে ঘুরেন।
হ্যালো গাইস, আমিও আছি সাথে,
টিস্যু তো পয়রা নষ্ট হয়ে গেছে,
আমিও আছি সাথে।
টিস্যু তো পয়রা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ সাইবুল ভাই, সব লোক এখানে ঘুরতে আসছে।
ওয়াও, ওয়েদারটা তো খুব সুন্দর।
মুরগি পড়বো, মুরগি পড়বো।
হ্যাঁ, হ্যাঁ, বানাই লাগে তো লেখাইলো।